আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরি বাংলার পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে, নতুন একটি ট্রিপে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এবারের ট্রিপটি মামুর বেটার দেশে রাজশাহীতে। আমাদের এবারের ট্রিপটি মোট তিনটি পর্ব, এটা প্রথম পর্ব। আমরা এই ভিডিওতে মূলত দেখাবো রাজশাহী শহরের আমের দেশ, সিল্কের দেশ রাজশাহী। আমরা রাজশাহী শহরটা ঘুরে দেখব, সাথে পদ্মার পাড়ে পদ্মার চরে সময় কাটাবো, রাজশাহী ইউনিভার্সিটি ঘুরে দেখব। রাজশাহী একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর। রাজশাহী মূলত আমের জন্য বিখ্যাত, সাথে এর সিল্ক খুব নাম করা রাজশাহী সিল্ক। রাজশাহী শহরটি মূলত পদ্মা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন শহর। রাজশাহীর ইতিহাস বহু প্রাচীন। এটি একসময় পণ্ডুবর্ধন জনপদের অন্তর্ভুক্ত ছিল, যা পরবর্তীতে পাল, সেন, দিল্লির সুলতান, মুঘল এবং ব্রিটিশদের শাসনাধীন ছিল। এখানে মুঘল আমলের বিভিন্ন নিদর্শন এখনো বিদ্যমান, যা ইতিহাস প্রেমীদের মুগ্ধ করে। 1876 সালে রাজশাহী পৌরসভা গঠিত হয় এবং পরবর্তী এটি বিভাগীয় শহরে পরিণত হয়। রাজশাহী শহরে অসংখ্য দর্শনীয় স্থান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর, পদ্মা নদীর তীর, বাঘা মসজিদ, পুটিয়া রাজবাড়ি, শাহ মখদুমের মাজার, আর রাজশাহীর বিখ্যাত একটা খাবার আছে কালাই রুটি এবং মিষ্টির শহর। আমরা একটি সিল্কের মিল ঘুরে দেখব, যেখানে রেশম পোকা থেকে সুতা তৈরি হয়ে কিভাবে কাপড় বানানো হয়। রাজশাহীতে অনেক পুরনো একটা স্কুল আছে যার নাম কলেজিয়েট স্কুল, আর সেই সাথে একটা কলেজও আছে রাজশাহী কলেজ, এটাও অনেক পুরনো। দুইটাই ব্রিটিশ পিরিয়ডে 1800 খ্রিস্টাব্দের প্রথম দিকে বানানো হয়। রাজশাহী শহরে ভালো মানের অনেকগুলোই হোটেল আছে, তার মধ্যে তিনটা হোটেল আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। একটি হচ্ছে হোটেল এক্স, আরেকটি গ্র্যান্ড রিভার ভিউ, আরেকটা হচ্ছে পর্যটনের মোটেল। কোন হোটেলের ভাড়া কীরকম এই বিস্তারিত ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। রাজশাহীতে দুইভাবেই যাওয়া যায়, বাসে এবং ট্রেনে। তো আমাদের টিম মোটামুটি অনেক বড়, প্রায় 26 জনের মতো। আমরা একটা স্ক্যানিয়া বাস নিয়ে নিয়েছি, ওই বাসেই আমরা রাজশাহী যাব। এসি বাসের জনপ্রতি ভাড়া 1400 টাকা। আর আসার সময় আমরা ট্রেনে আসব। ট্রেনের এসি চেয়ারে 875 টাকা ভাড়া। যাদের হাঁসের মাংস পছন্দ তারা কাটাখালীর মোড়ে হাঁসের মাংস খেতে ভুলবেন না। আমাদের এই পুরো রাজশাহী ট্রিপের তিনটি পর্বই আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। শ্যামলী টেকনিক্যালের মোড় পার হওয়ার পর মোহনা পেট্রোল পাম্পে ন্যাশনাল ট্রাভেলসের কাউন্টার, সবার বাসের জন্য অপেক্ষা। ঢাকা রাজশাহী রুটে ন্যাশনাল ট্রাভেলসের দুইটাই স্ক্যানিয়া বাস চলে, একটা সকালে আরেকটি বিকালে। আমরা সকাল 7টার বাসের টিকিট কেটেছি, বাস এর মধ্যেই চলে আসছে। আমরা এক ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি।
আমাদের সবাই চলে আসছে, তা আমরা এখন বাসে উঠে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব।
আসসালামু আলাইকুম।
আমাদের এক ফ্রেন্ড উঠেই নাস্তার পর্বটি সেরে নিল। পুরো বাসেই আমাদের টিম বড় হলে একটা মজা আছে, সবকিছুই নিজেদের মতো করা যায়। আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা গাবতলী পার হয়ে বঙ্গবন্ধু সেতু হয়ে রাজশাহী যাব। বঙ্গবন্ধু সেতু পার হওয়ার পর আমরা আমাদের নাস্তার পর্বটি সেরে নিব। নাস্তা করার জন্য আমরা ন্যাশনাল ফুড ভিলেজে ব্রেক দিব।
হচ্ছে ঘুরি বাংলার ক্রিয়েটর।
আমরা যমুনা সেতুতে চলে আসছি। যমুনা সেতু পার হয়েই আমরা নাস্তার জন্য একটা ব্রেক দিব। ঢাকা রাজশাহী হাইওয়ে রেস্টুরেন্টগুলোর মধ্যে ন্যাশনাল ফুড ভিলেজের হোটেলের মান মোটামুটি ভালো, কিন্তু এর খাবারের ভ্যারাইটি আছে। আপনারা যারা বিশেষ করে গরুর ভুঁড়ি পছন্দ করেন তারা দুপুরবেলা আসলে অবশ্যই এটা টেস্ট করে দেখতে পারেন। গরুর ভুঁড়িটা অনেক টেস্ট। হোটেলের পিছনে এক ঝাঁক সাদা বক দেখতে পেলাম, তাই আপনাদের জন্য একটু ক্যামেরাবন্দি করলাম। এই হোটেলের এটাই হচ্ছে রান্নাঘর। আমরা একটু রান্নাঘরের ভিতরে ঢুকে দেখলাম এটা গরুর ভুঁড়ি। এখানে দেখলাম সবকিছুই রান্না করা হয় লাকড়ির চুলায়। লাকড়ির চুলার রান্নার মজাই আলাদা। আমরা পরোটা এবং লুচি অর্ডার দিয়েছি। লুচি দেখতেও যেমন সুন্দর, খেতেও মজা। নাস্তা শেষ করে আবারও আমাদের বাস চলছে রাজশাহীর উদ্দেশ্যে। সরিষা ফুলের ক্ষেত দেখলাম, দেখতে অসম্ভব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে।
চোখের জল সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে।
আমরা রাজশাহী শহরে চলে এসেছি। শহরটা অনেক সুন্দর। শহরের সৌন্দর্যটা আপনারাও একটু উপভোগ করুন।
শহরের এই জায়গাটায় এসে আমার কাছে মনে হয়েছে আমি মালয়েশিয়ার কোনো রাস্তায় চলছি। রাজশাহীতে ভালো মানের অনেকগুলোই হোটেল আছে, তার মধ্যে তিনটা আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। একটি হচ্ছে হোটেল এক্স, একটি গ্র্যান্ড রিভার ভিউ এবং অপরটি পর্যটনের মোটেল। যারা ফ্যামিলি নিয়ে রাজশাহী ঘুরতে যাবেন তাদের জন্য পর্যটনের মোটেলটি সবচাইতে ভালো, কেননা এখানে বাচ্চাদের খেলার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে, একটি সুন্দর ফুলের বাগান আছে, আর অবসর টাইমে আড্ডা দেওয়ার মতো যথেষ্ট জায়গা আছে এবং বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে। আমাদেরকে বাস একদম পর্যটন মোটেলের গেটের সামনেই নামিয়ে দেয়। এটা হচ্ছে পর্যটনের রিসিপশন। আমরা মোট 7টি রুম নিই, প্রত্যেকটা রুমই সুপার ডিলাক্স। সুপার ডিলাক্স রুমগুলো কীরকম হয় আপনাদেরকেও একটু দেখাই। এটি হচ্ছে সুপার ডিলাক্স রুম, এর ভাড়া 4000 টাকা পার নাইট। এখন আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়ব রাজশাহী ইউনিভার্সিটি ঘুরে দেখার জন্য। আমার কাছে এই মোটেলের সবচেয়ে ভালো লেগেছে তার গোলাপ বাগানটি। আপনাদেরকেও একটু গোলাপ বাগানটা ঘুরে দেখাই।
এটা হচ্ছে পর্যটনের গোলাপের বাগান, অসম্ভব সুন্দর। তা আপনারা যদি কখনো পর্যটন হোটেলে আসেন রাজশাহী শহরের, তাহলে অবশ্যই গোলাপ বাগানটা ঘুরে যাবেন। এটাকেই বলে কালো গোলাপ।
এখানে বিভিন্ন কালারের গোলাপ রয়েছে, যা আমাকে অনেক মুগ্ধ করেছে। বাচ্চারা সুযোগ পেয়েই নেমে গেছে ব্যাডমিন্টন খেলার জন্য। সুন্দর কোর্ট রয়েছে, ওরা এটা দেখে ব্যাডমিন্টন নিয়ে নেমে পড়েছে। এই সেটটাতে বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, যা বাচ্চারা খুবই এনজয় করেছে। এটি একটি রিসোর্ট, এটার নাম অরণ্য রিসোর্ট। 5ই আগস্টের পর আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। আমরা বেরিয়ে পড়লাম রাজশাহী ইউনিভার্সিটি ঘুরে দেখার জন্য এবং সেই সাথে রাজশাহী শহরটাও একটু ঘুরে দেখব। এটা রাজশাহী শহরের টেনিস ক্লাব। রাজশাহী ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য আমরা এক পাশে সরকারি বাসভবন, অন্য পাশে পদ্মার বেড়িবাঁধ। রাস্তাটা খুবই সুন্দর এবং রাজশাহী শহরটাও বেশ পরিষ্কার।
আমরা পদ্মার পাড় দিয়ে মনোরম দৃশ্য দেখতে দেখতে রাজশাহী ইউনিভার্সিটিতে চলে আসলাম। এখান থেকে রাজশাহী ইউনিভার্সিটি শুরু। এটা রাজশাহী ইউনিভার্সিটির ভিতরের রাস্তা। ইউনিভার্সিটি চত্বরটা অনেক সুন্দর। ডান পাশে খেলার মাঠ, বাম পাশটায় প্রশাসনিক ভবন। বাম পাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ভার্সিটির লাইব্রেরি। এটি ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশন ভবন। আমাদের প্রথম পর্বটি আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী দুটি পর্ব আছে, ওই দুটি পর্ব আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টস করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।